আমি আর আয়ান উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে আমরা আগারগাঁও পর্যন্ত যাব। এই যে ভদ্রলোক টায়ার্ড হয়ে গেছে আস্তে আস্তে। টিকিট কাউন্টারের দিকে যাব, এখান থেকে আমরা টিকিট নিয়ে নিব। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে নিব। হ্যাঁ, আমরা ছাতার মাথা তাড়াতাড়ি পায় না। আচ্ছা, এখান থেকে আমরা যাব হচ্ছে আগারগাঁও। হ্যাঁ, প্রথমে টিকিট সংখ্যা একক যাত্রা, টিকিট সংখ্যা দুই, যাব হচ্ছে আগারগাঁও। টিকিট মূল্য ষাট টাকা, টিকিট সংখ্যা দিয়ে একশো বিশ টাকা। ওকে, এখান থেকে হ্যাঁ দুইটা দেয়া আছে, ঠিক আছে। আমরা এখন একশো বিশ টাকা দিব। একশো বিশ টাকা দেওয়ার পরেই আমাকে টিকিটটা দিবে। এখানে একসাথে নেয় না মনে হয়। এখানে বিশ টাকাও দিয়ে দিব।
দুইটা একসাথে
এখন এইখানে আমাদের টিকিটটা চলে আসবে, টিকিট চলে আসবে। আর একটা আসার কথা, এই যে আমাদের কাজ শেষ। চলো, আমাদের দুই বাবাটা টিকিট চলে আসছে। চলো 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 চলো, আচ্ছা চলো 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 চলো, এদিকে এইদিকে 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 এই দিক দিয়ে আমরা ঢুকে যাব। এখানে ধরো, এই যে এখানে ধরো, এখানে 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 পাঞ্চ করো, পাঞ্চ করো। হ্যাঁ, গেট খুলে গেছে। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, চলো চলো চলো। দেখছো, পাঞ্চ করলে খুলে যায়। দাও, এটা এখন আমার কাছে দিয়ে দাও। কার্ডটা আবার যখন আমরা বের হব তখন এই কার্ডটাকে আবার জমা দিয়ে বের হইতে হবে, বুঝছো? নাহলে এটার এক্সপেন্স অনেক বেড়ে যাবে। আমরা উপরে চলে যাচ্ছি, চলে আসছি।
আমরা ট্রেনের জন্য অপেক্ষা। এই হচ্ছে পুরো স্টেশনটা, এটা দিয়াবাড়িতে উত্তরা উত্তর স্টেশন। আমাদের মতো অনেক যাত্রী এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। ট্রেন চলে এসেছে, আমরা এখানে এখান দিয়ে প্রবেশ করব। খুলে যাবে। চলো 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 চলো, আমরা এইখানে বসি। এখানে বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ বসো, আমাকে একটু বসতে দাও। আমাদের ট্রেনটি কিন্তু ইতিমধ্যে চলতে শুরু করে দিয়েছে। আয়ান চুপচাপ বসে আছে। আমরা যাচ্ছি, চাপো এদিকে চাপো। দেখো দেখো, এই যে দেখো। আচ্ছা,
উত্তরা সেন্টার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara Centre. Doors will open on the left. Please mind the gap.
মেট্রোতে উঠে আমার ছেলে খুব খুশি। দেখি এই যে এখানে কি একটা বানাইছে। যেখানে ডাক্তারের কাছে আসছিলাম, তো যদিও কোনো ডার্মাটোলজিস্ট বা স্কিন বিশেষজ্ঞ আজকে পেলাম না, আগামীকাল আবার ডাক্তারের কাছে আসতে হবে। এক্সাইটেড, এক্সাইটেড না, এক্সাইটেড। হ্যাঁ দেখো,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর এগারো।
আমরা নামবো হচ্ছে Agargaon, আরো দুই স্টেশন পরে।
Next train is bound for Motijheel. Next station is Mirpur eleven.
অবশেষে আমরা চলে আসছি আগারগাঁ স্টেশনে। এই যে চলো, আমরা আগারগাঁ চলে আসছি, ট্রেন থেকে নেমে পড়লাম। আমরা এই যে যে টিকিট নিয়েছিলাম, আমরা এখন সেই টিকিটটা জমা দিয়ে বের হয়ে যাব, কারণ যাদের পাস না থাকে তাদের ওই ইনস্ট্যান্ট টিকিট কেটে যারা চলাচল করেন তাদেরকে কার্ডটা জমা দিয়ে বের হয়ে যেতে হয়। আসেন আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এটাও দিয়ে দাও, নিয়ে নিচ্ছে। চলো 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 চলো। এদিকে দেখো একটা ফ্যান, কত বড় একটা ফ্যান, দেখছো? এই দেখো একটা ফ্যান। আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।